Hey guys, আসসালামু আলাইকুম, it's me siyam and welcome to my another new video. Guys, আজকে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো গাইস, আজকে ব্লগ ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং ফাটাফাটি হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখো, এনজয় করো। গাইস, তোমাদের টাইটেল থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকে কিসের ভিডিওটা হতে যাচ্ছে। তো হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের কুমিল্লা ব্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা কুমিল্লা যাবো আমার খালার বাসায়। চলো গাইস, ভিডিওটা বেশি দেরি না করে আমাদের ভিডিও শুরু করা যাক। আমাদের নৌকা দিয়ে যাবো। চলো গাইস, আস্তে যেতে যেতে তোমাদের সাথে সব কথা বলবো। চলো ওই কথা না বাড়িয়ে চলা যাক। তো গাইস, আমি অটো যাচ্ছি, নৌকা ঘাটে যাইতেছি। তো গাইস, আমরা এখন নৌকায় আছি। নৌকা থেকে তোমাদেরকে দেখাই একটু নৌকাটা। এই যে আমরা খালের ভিতর দিয়ে যাবো আর কি। তো গাইস, যেখান থেকে ভিডিও করা সম্ভব হইতেছে না, এই জন্য আমি একটু দেখো আমি কত আমি যে কত রিস্কের মধ্যে আছি, দেখো কত ছোট একটা এর মধ্যে উপরে আমি বসে আছি একা, আর পিছনে দুইজন বসে আছে, এই যে কজন বসে আছে, আমরা এখানে আছি। চলো গাইস, মাঝখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো করতে গেলে আমরা মেঘনা নদীতে চলে আসছি। আমরা মেঘনা নদীতে চলে আসছি। আমরা এখন আরেকটু সামনে পুরো নদীটা দেখাবো তোমাদেরকে। মানে এদিক দিয়ে মানে ট্রলার আমরা এখন যাইতেছি, তোমাদেরকে দেখাতে পারতেছি না, প্রচুর ঢেউ আসতেছে। মানে এই ছোট ঢেউ, মানে আমি তো অনেক ছোট একটা জায়গায় বসে আছি, এই জন্য যদি আর পড়ে যায় এই জন্য আমি ক্যামেরাটা ধরতে পারতেছি না। তোমাদেরকে বড় নদীর দিকে দেখা হচ্ছে। চলো তো আমরা মেঘনা নদীতে এখন প্রবেশ করে ফেলছি। তোমরা দেখো, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এদিক দিয়ে গাইস, আমরা যে মানে জায়গা মানে জায়গা যে মানে বালু সালু ফালাই না, বড় ভরাট করে জায়গাগুলা, এদিক থেকে মানে পানির নিচ থেকে বালু নিয়ে জায়গা ভরাট করে। আমরা এগুলো নিজে চোখে দেখছি, নিজে উঠে গিয়েছিলাম, এই জন্য আমরা জানি। চলো গাইস, মেঘনা চলো দেখো গাইস, আমরা পুরো মেঘনা হইতে আসি। তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও। হম সবগুলা গুলা দেখা যাচ্ছে, দাঁড়াও। এই যে গাইস দেখো, আমরা মেঘনা নদীতে আছি। দেখো সামনে কিচ্ছু দেখা যাইতেছে না, এই যে সব একদম মেঘনা নদীতে। মানে ওই দিক দিয়ে নরসিংদী যাবো, আর ওই দিক দিয়ে আমরা যাবো মোর্চাকে, আমরা যাবো একদম সোজা সোজা যাইয়া যাবো। চারিদিক দিয়ে কিচ্ছু দেখা যেতে পারতেছে না। আমি এখন রিস্ক দিব না, যদি হাত থেকে যদি মোবাইল পড়ে যায় তাহলে আমি শেষ গাইস। চলো তো আমরা এখন নেমে গেছি নদী থেকে। তাহলে তোমার অটোতে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন অটোতে যাবো, অটোতে আমরা সোনামপুর চলে যাবো। তো গাইস তো গাইস আমরা এখন সামনে যাচ্ছি। আমরা এখন সোনামপুর যাবো, সোনামপুর নানা দেখে নিয়ে তারপর যাবো আমাদের। চলো সোনামপুর গিয়ে দেখা হচ্ছে। আমরা সবাই এক হয়ে গেছি। এই দাস ছাগল খাও খাও।
এখানে। চলো আমরা এখন বাঞ্ছারামপুর যাবো, বাঞ্ছারামপুর থেকে চলে যাব তারপর বাস স্টেশনে। চলো গাইস, তো গাইস আমরা এখানে নেমে গেছি বাঞ্ছারামপুরে, দিয়ে ব্রিজের কাছে নেমে গেছি। এখান থেকে আমরা সিএনজি নিবো, সিএনজি নিয়ে তারপর আমরা যে হোমনা যাবো, হোমনা থেকে বাস স্টেশন গিয়ে আমরা বাসে উঠবো। চলো গাইস আমরা এখানে মানে সিএনজি, আমরা এখানে অটোতে আসছি, এখন সিএনজিতে যাবো। আমরা এখানে ব্রিজের সামনে আছি, দিয়ে এখানে এই সিএনজি আছে। এই যে গাইস বলছিলাম যে আমার মামাতো ভাই আছে, এই যে এই যে এটা আমার মামাতো ভাই। চলো গাইস এখন সিএনজিতে যাবো, আমরা সামনে গেছিলাম, সিএনজির কথা হচ্ছে তোমাদের কাছে। চলো গাইস আমরা এখন সিএনজি তুলে নিয়েছি। এই যে আমি এখানে আসলে নই আছে বউ কেন বউ। গাইস আমরা এখানে সবাই আছি, সিএনজি দিয়ে আমরা ওদের সামনে যাবো, সামনে আমরা এখান থেকে হোমনা যাবো। গাইস এই যে আমাদের ফ্রেন্ডলি, ওই যে আমরা সামনেতে যাচ্ছি, এই যে আঙ্কেল অনেক ফ্রেন্ডলি মানুষ। আমরা কথা বলতে বলতে কোন সময় চলে যাওয়া নিজেও ভাবতে পারবো না গাইস। আমরা এখন চলো গাইস সামনে বাস স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। মানে যদি আমরা পুরো ভিডিওটা দেখাতে চাই তাহলে পুরো অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, এই জন্য আমরা অল্প অল্প করে কাট কাট করে সবগুলো ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে। আমরা এখন আজকে আমাদের ব্লগটা হচ্ছে TRAVEL VLOG। আমরা এই আমাদের চ্যানেল সর্বপ্রথম, আমাদের এই চ্যানেল সর্বপ্রথম এই ভিডিওটা হচ্ছে TRAVEL VLOG। চলো গাইস বাসে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস আমরা আমি আর আসলে এখানে বাসে বসে গেছি, এই যে একদিকে বাস ছেড়ে দিয়েছে। আমার হেডফোনটা দিয়ে তো। এই আমরা এখানে আসি, চলো একটু সামনে যাই। গাইস এখানে আমি আর আমার আশরাফুল এখানে বসে আছি, আমরা এখানে মোবাইল দেখবো এখন। এই যে এদিক দিয়ে আমরা ব্রিজ পার হচ্ছি, আর এই যে সামনেই তোমাদেরকে দেখাই, সামনেই ড্রাইভার বসে আছে, এদিক দিয়ে চালাচ্ছে। আমরা চলো বাসের ভিডিওটা নেই, জায়গা নাই গাইস, এখানে বসে আছি আমরা সামনে, এই যে আমরা দুইজন। গাইস আমি আর আসলে এখানে বসে আছি। আমরা এখন গ্রামীণ পরিবেশ দিয়ে যাচ্ছি, আমরা এখন গ্রামীণ পরিবেশ যেতেছি। পরে আমাদের মেন রোড মানে বিশ্ব রোড আসবে, কুমিল্লা বিশ্ব রোড আসবে, আমরা বিশ্ব রোড দিয়ে যাবো। আমি আর আসলে এখন একটু নিস্তব্ধ হয়ে বসে রয়েছি, আবহাওয়া ফিল করতেছি। এই যে এদিক দিয়ে একটু পরে আমাদের মেন রোড চলে আসবে। সুন্দর পরিবেশের মাধ্যমে, বাতাসের মাধ্যমে আমরা চলে যাচ্ছি।
এই যে গাইস, এই যে গাইস অনেক স্পিডে চালাই দিচ্ছে ড্রাইভার। এই যে আশরাফুল পাকনা। গাইস সবাই ভিডিওটা ভালো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
আমি আশা করি না, আমি বাবর।
বাবু ভিডিওটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখে বেল আইকনটা অন করে দিও। এই যে আমরা এখন ভিতরে আছি, স্কুলের ছাত্র সবাই যাচ্ছি স্কুল, স্কুল থেকে বাইরে দিতেছি, এই জন্য আমরা সবাই চলে আসছি, আমরা চলে যাইতেছি।
শেষ, আবার আর একটা জ্যাম।
আবার আবার জ্যাম গাইস, একটু বড় বড় খালি শুধু গাইস জ্যাম লাগতেছে, জ্যাম আর জ্যাম। এই যে দেখো ছোট বাচ্চাদের দোলনা। গাইস আমরা বাস থেকে নেমে গেছি, এখন আমরা যাব টমছম ব্রিজ বা কান কান্দিপাড় যাবো। আমরা এখন কান্দিপাড় যাবো, কান্দিপাড় থেকে টমছম ব্রিজ, তারপর ইয়াসিন মার্কেট, আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাবো। চলো গাইস আমরা একবারে বাসায় গিয়ে দেখা হচ্ছে, বাসায় বাসায় গিয়ে দেখা হচ্ছে। আর আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি না, বাসায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে আসছি প্রায়, আর একটু সামনে এই আশরাফুল আসলে আমরা যাই গাইস, এদিক দিয়ে আর একটু সামনেই, মানে দুই মিনিট হাঁটতে হবে। চলে আসছি বাড়িতে। চলো বাসায় গিয়ে আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। গাইস আমরা এখন উপরে উঠতেছি, বাসা উপরে উঠতেছি গাইস, বাসার ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই যে দাঁড়াও গাইস, তোমাদেরকে ফাহিমকে একটু দেখাই নেই। আসলে দাঁড়াও, ফাহিমকে বাসা দিয়ে দেখাতে যাবো। তো গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটা অন করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো গাইস আমরা এই পর্যন্ত ভিডিও রাখি। তো গাইস চলো আর ভিডিওটা বাড়াবো না, স্টার্ট করে দেবো।